দিনগুলি বড় হাসি মাখা ছিল সেই ছোট্ট বেলায় বাবার সঙ্গে আমরা দুভাই যেতাম রথের মেলায় চৌধুরীদের বাড়ির লাগোয়া জমিতে বস্ত মেলা কত কিছু ছিল কথা বলা পাখি রিং ট্র্যাপিজের খেলা মাস্টার যোগ দুটো হাতে কাটা পা দিয়ে করতো রান্না এক কাটা হাত দেখি আমাদের সে কান্না এর জন্যে ছোটোদের আমি কখনো আনতে চাই না ও কারণে শুধু ধ্যান ধ্যান করে মেলায় আসার বাই না দেখতো তাকে মেলায় এসেছে তোর মতো কেউ কুচকে বাবা বলেছিল রেগে মেগে আর চোখ মুখ ভুরুপ কুচকে আমার কি দোষ দাদা হয়েছে ওকে বকছো না কেন যত দোষ শুধু আমারই দেখছো ওর দোষ নেই যেন দাদার তুই দাদার তুই এ পড়ে তুই আগে তুই ওঠ দাদার মতন রোজ ভরে মাঠে তিন চার পাক ছোট দাদাটাও কত বাজে ছিল সেটা এখন বুঝতে পারি আমাকে বলতো আমি হলে তোকে রেখে আসতাম বাড়ি কি কষ্ট যে পেয়েছি সেদিন চোখ ফেটে জল এসেছে আর দাদা এত হিংসুটে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছে সে দাদা কত বড় হয়ে গেছে আজ বাবা নেই ছবিখানা তার প্রেমে বাঁধা পড়ে আছে বছর হলো মাও ফাঁকি দিয়ে গিয়েছে বাবার কাছে আজও মাঝে মাঝে আসার শেষের বর্ষা মুখর বেলায় ওই পথে গেলে মনে হয় ছুটে যায় সেই রথের মেলায় মুহূর্তে মনে ছবি ভেসে ওঠে চৌধুরীদের মাঠে আমি আর দাদা অঝরে ফিরছি ঝোড়ো বৃষ্টির ছাটে